সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। আজ এই লাইভে এখন আলোচনা করব গরম নিয়ে। কেউ যদি বলে যে বাপরে বাপ, এত গরম পড়েছে যে আমার জীবনে এত গরম দেখিনি, তাহলে সেটি খুব একটা ভুল বলা যাবে না। ধরুন কেউ যদি 50 বছর বয়সের কেউ যদি এই কথা বলে যে এত গরম উনি তার জীবদ্দশায় দেখেননি, তাহলেও সেটিকে সত্য বলেই মেনে নিতে হবে। কেন মেনে নিতে হবে? কারণ আবহাওয়া অধিদপ্তর, আমাদের এখানের আবহাওয়া অধিদপ্তরের একজন আবহাওয়াবিদ, তিনি যত রেকর্ড আছে আবহাওয়ার সব সেই 1948 সাল থেকে এই পর্যন্ত সব রেকর্ড হিসেব নিকেশ করে বিচার বিশ্লেষণ করে তিনি বলছেন যে গত 76 বছরে একটানা এত তাপপ্রবাহ বাংলাদেশে হয়নি। অর্থাৎ গত 76 বছরের মধ্যে এটি একটি ভয়ঙ্কর রকমের তাপপ্রবাহ চলছে এখন। 1981 সাল থেকে সর্বোচ্চ তাপ প্রবাহের একটা উপাত্ত বিশ্লেষণ করা হয়েছে প্রথম আলো প্রতিবেদনে, এবং সেখানে বলা হয়েছে যে 2010 সালে রাজশাহীতে সর্বোচ্চ 20 দিন তাপপ্রবাহ ছিল, তা একটানা ছিল না, মানে মাঝখানে বৃষ্টি হয়েছে। এই গরম তাপপ্রবাহ চলছে, তারপরে মাঝখানে বৃষ্টি হলো, একটু শরীর জোরালো, সবার ঠান্ডা হলো, আবার তাপপ্রবাহ বাড়লো। কিন্তু এবারে যেটা হচ্ছে সেটা হলো যে টানা 26 দিন ধরে তাপপ্রবাহ চলছে, এর মাঝখানে বৃষ্টি নেই, ধরিত্রী ঠান্ডা হচ্ছে না, মানুষের শরীর মন জোড়াচ্ছে না, এই একটানা চলছে। আচ্ছা, তাহলে এই যে একটানা যদি এই তাপপ্রবাহ হয় বা এই গরম থাকে, তাহলে এর প্রবলেম কি? আমাদের একটু গরম লাগবে, আমরা হাঁসফাঁস করব, মানুষের হিট স্ট্রোক হতে পারে, হিট স্ট্রোক ম্যানেজ না করে মানুষ মারা যেতে পারে, এটাই কি প্রবলেম নাকি আরো কোনো প্রবলেম আছে? আরো প্রবলেম আছে। কি সেটা? সেটা হলো যে আমাদের প্রকৃতির একটা নিজস্ব ছন্দ আছে। কিছু কিছু ফল ও ফসল সেগুলো কেবল আপনি শীতকালেই পাবেন, কিছু কিছু ফল ও ফসল কেবল আপনারা গরমেই পাবেন। এখন অবশ্য বিজ্ঞানের এই যুগে এসে অনেক সবজি অনেক কিছু সারা বছরই ফলে। গরমের বিষয়টি আপনি শীতেও পান, শীতের ফলন আপনি গরমেও পান, কিন্তু শীতকালে কি আপনি কাঁঠাল পান? না, কাঁঠাল পাকার জন্যে এই গরম লাগবে। তো স্বাভাবিক চৈত্র মাসে গরম একটু বেশি থাকবে, বৈশাখ মাসে একটু গরম বেশি থাকবে, এই সময়টাতে গরম এসে মধুমাস তৈরি করবে, ফল পাকবে, সেসব ফল খেয়ে শরীর মন জোড়াবে। কিন্তু এখানে তাহলে সমস্যা কোথায়? এখানে সমস্যা হলো যে প্রকৃতির একটা ছন্দ আছে।
এই গরম হলো, তারপরে বৃষ্টি হবে, তারপরে একটা চমৎকার আবহাওয়া থাকবে, তারপরে আবার শীত আসবে, আবার গরম আসবে। আচ্ছা, এগুলো করবে কেন? কারণ প্রকৃতি এই সময়ে তাকে বিকশিত করবে। মানে যে ফসলটার কুয়াশা দরকার, সে ফসলের সময় সে কুয়াশা পাবে। যে ফসলের জন্য বৃষ্টি দরকার, পর্যাপ্ত পরিমাণ পানি থাকা দরকার, সে বৃষ্টি পাবে। যদি অনাবৃষ্টি হয় তখন তো পানি নিচে থেকে তুলে আনতে হয়, অর্থাৎ ভূগর্ভস্থ পানির স্তর আবার নিচে নেমে যায়। সেটি রিফিল করার জন্য পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি দরকার হয়। যদি বৃষ্টি না আসে তাহলে তো ওখানে ঘাটতি থেকে যায়। সুতরাং প্রকৃতির যে ছন্দ এবং ছন্দবদ্ধ যে আচরণ, সেই আচরণ এখন একটা অনিশ্চয়তা শুরু হয়েছে বা শুরু হতে যাচ্ছে বলে আশঙ্কা করছেন আইনুন নিশাত। তিনি বাংলাদেশের একজন আন্তর্জাতিক মানের পানি বিশেষজ্ঞ। তিনি বলছেন যে প্রকৃতির যে ছন্দ আছে সেই ছন্দ হারিয়ে গেছে অথবা যেতে বসেছে বা হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছে, এমন একটি আশঙ্কা তিনি করছেন। তাহলে এই বিষয়টি এখনই ঠিক পুরোপুরি বোঝা যাবে না, আমাদেরকে আরও সামনের দিনগুলোতে আরও লক্ষ্য রাখতে হবে এবং লক্ষ্য রাখার পরেই সেটি বোঝা যাবে। এখন কেন এই যে গরমটা হচ্ছে এই মুহূর্তে, এই গরমের কারণ কি? ঝটপট এই গরমের কারণ আপনাদেরকে একটু বলি। সেটি হলো যে উপমহাদেশে একটা উচ্চ তাপ বলয় এখন আছে। তাপের সঙ্গে বাতাসের একটা সম্পর্ক আছে, বাতাসের সঙ্গে বৃষ্টির একটা সম্পর্ক আছে, বাতাসের সঙ্গে সীমান্তর কোনো সম্পর্ক নেই। আপনি সীমান্ত দিয়ে মানুষ আটকে রাখতে পারবেন, গরু আটকে রাখতে পারবেন, প্রাণী আটকে রাখতে পারবেন, কিন্তু বাতাস আপনি সীমান্ত বেড়া দিয়ে বা সীমান্ত তৈরি করে বাতাস আপনি আটকে রাখতে পারবেন না। ফলে বাতাসের যে হিসাবটা হয় সেই হিসাবটা একদম দুনিয়া জুড়ে এক অঞ্চল থেকে অপর অঞ্চলে বাতাসের এই হিসাব। এবং যে তাপ বলয় তৈরি হয়েছে সেই তাপ বলয়টি তৈরি হয়েছে বাংলাদেশে, ভারতে এবং পাকিস্তানেও স্বাভাবিকের চেয়ে বেশি তাপ এখন রয়েছে। বিশেষ করে ভারতে, পশ্চিমবঙ্গে তো বাংলাদেশের কাছাকাছি, বাংলাদেশে যেমন তাপপ্রবাহ হাঁসফাঁস করছে, ওখানেও ওরকমভাবে হাঁসফাঁস করছে। যদিও ওই দেশে নির্বাচন হচ্ছে, নির্বাচনের জন্যই একটু গরম এমনিতে দেশ, কিন্তু প্রাকৃতিক কারণে গরমের কারণে আরো বেশি গরম। তো এর অংশ হিসাবে এখন বিশেষজ্ঞরা বলছেন যে বিশ্বের তাপমাত্রাও বাড়ছে এবং বৈশ্বিকভাবে 1.3 ডিগ্রি সেলসিয়াস তাপ বেড়েছে, যার প্রভাব বাংলাদেশে হয়েছে। শিল্পায়ন শুরু হওয়ার পর থেকে পৃথিবীর তাপ বাড়ছে এবং বিভিন্ন সময়ে পৃথিবীর তাপ কমিয়ে রাখার জন্য এক একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। অনেক দেশগুলো সেই চুক্তিতে অংশগ্রহণ করে আন্তর্জাতিকভাবে, আবার কোনো কোনো দেশ চুক্তি থেকে বের হয়ে যায়। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের জন্য কোনো কোনো দেশ সরাসরি দায়ী থাকে, বিশেষ করে উন্নত দেশগুলো। আবার অনেক দেশ কম দায়ী থাকে বা দায়ী থাকে না, কিন্তু তারপরেও তাদেরকে ভোগান্তিতে পোহাতে হয়, যেমন বাংলাদেশ। তো জলবায়ু পরিবর্তন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটি নিয়ে অন্য একদিন একটু বিস্তারিত আলোচনা করব আশা রাখি। কিন্তু আজকে শুধুমাত্র তাপ নিয়ে একটি কথা বলি। তাহলে এই যে একটা তাপ বলয়ের মধ্যে আমরা ঢুকে গেলাম, সে কারণে এখন একটু তাপ হচ্ছে। আবার শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আছে। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা কি? সেটি হলো যে ধরুন আপনার বৃষ্টির সার্কেল তো আমরা সবাই জানি যে প্রথমে সূর্যের তাপে পানি বাষ্পীভূত হবে, সে আকাশে উঠে যাবে, ওখানে গিয়ে ঠান্ডা হবে, তারপরে ভারী হয়ে ঠান্ডা হতে হতে ভারী হয়ে জলকণাগুলো নিচে পড়ে যাবে, এটা বৃষ্টি। আবার সে পানি বাষ্প হয়ে উপরে উঠে যাবে, এভাবেই এটি চলতে থাকে। তো দেখা যায় যে গরম যে বাতাস, গরম বাতাসটা মুভ করতে থাকে দেশে এবং মুভ করতে করতে গিয়ে তারা করে কি পাহাড়ে ধাক্কা খায়। পাহাড়ে ধাক্কা খেয়ে সেটা উপরের দিকে উঠতে থাকে এবং উপরের দিকে তাপমাত্রা কম থাকে, তখন সেটা জমে জমে বৃষ্টিপাত হয়। ফলে সিলেট অঞ্চলে প্রচুর পাহাড় রয়েছে, চট্টগ্রাম অঞ্চলে প্রচুর পাহাড় রয়েছে। সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলে এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা বেশি হওয়ার কথা রয়েছে। সিলেটে এখন তাপমাত্রা অপেক্ষাকৃতভাবে একটু কম, গরম আমাদের চেয়ে একটু কম, কিন্তু তারপরেও সিলেটে এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি নেই এবং চট্টগ্রামেও বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি নেই। ফলে এই বৃষ্টিপাতের অভাবও এই গরম তৈরি করছে। আচ্ছা, তারপরে হলো এল নিনো পরিস্থিতি। অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা বলছেন যে এল নিনো শেষ হয়েছে, কিন্তু এর প্রভাব এখনো রয়েছে। এল নিনো কি? এল নিনো হলো সমুদ্রের যে সারফেস আছে, সে সারফেসের যে তাপমাত্রা, সেটার গড় তাপমাত্রা যদি একটু বেশি হয় তাহলে সেটা হলো এল নিনো। এল নিনো হলে বোঝা যাবে যে পৃথিবীতে তাপমাত্রা বাড়বে, আর লা নিনো হলো তাপমাত্রা কম হবে। সামনের দিনগুলোতে তাহলে লা নিনো আসার চান্সেস হাই, সুযোগ রয়েছে। তাহলে এখন যে আলোচনা শুরু করেছিলাম সেই আলোচনাতে এবার ফেরত আসি যে গরম কেন হলো, কেন এখন বেশি গরম, কত বছরের মধ্যে এটি সর্বোচ্চ গরম, এসব বিষয়ে তো আমরা আলোচনা করলাম। কিন্তু এখন কথা হলো যে সামনের দিনগুলোতে এই গরম চলে যাওয়ার পর আমরা কি আরাম পাবো, নাকি সামনের দিনে আমাদের জন্য ভোগান্তি আসছে, সেই আলোচনাটায় আসি। প্রচুর পরিমাণে তাপ এখন সমুদ্রে সঞ্চিত হচ্ছে, প্রচুর পরিমাণে তাপ এখন পৃথিবীর ধরিত্রীতে মাটিতেও সঞ্চিত হচ্ছে। ফলে সামনের দিনগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। ওই যে জলীয় বাষ্প বেশি তৈরি হবে, ফলে জলীয় বাষ্প অনেক উপরে যাবে, অনেক বেশি বৃষ্টিপাত হবে। বিশেষ করে ভারতে বিস্তীর্ণ অঞ্চলে অনেক বেশি বৃষ্টিপাত হবে। ভারতে যদি বেশি বৃষ্টিপাত হয় সে পানি কোথা দিয়ে নামবে? অবশ্যই এটি একটি প্রশ্ন, বাংলাদেশকে তখন হিসেবে রাখতে হবে। সুতরাং বাংলাদেশেও তখন বেশি বৃষ্টিপাত হবে। তাহলে অতিবৃষ্টি হওয়ার একটি ঝুঁকি আছে এখন পরিবেশবিদরা বলছেন। অতিবৃষ্টির সঙ্গে সঙ্গে বন্যার একটা ঝুঁকি থাকে। যদি খুব বেশি অতিবৃষ্টির পরিমাণটা একটু বেশি হয় তাহলে সেটি বন্যারও ঝুঁকি তৈরি করতে পারে। অর্থাৎ সামনের দিনগুলোতে গরমের জন্য হয়তো আমরা একটু উসখুস করবো যে কেন একটু গরম হচ্ছে না, বা সামনের দিনে অতিবৃষ্টি এবং অতি বর্ষা এই বিষয়টি একটি ঝুঁকি আগামী দিনগুলোর জন্য সামনে রয়েই যাচ্ছে। এগুলো হলো সামনের। আচ্ছা, এখন স্থানীয়ভাবে যদি কোনো মেঘ তৈরি হয়, ধরুন ঢাকার নদ নদীগুলো থেকে বা বাংলাদেশের নদ নদীগুলো থেকে বা বঙ্গোপসাগর থেকে, তাহলে যে বৃষ্টিপাত হবে সেই বৃষ্টিপাত কি এখন আমাদেরকে একদম শীতল করে দিতে পারবে, ঠান্ডা করে দিতে পারবে? আবহাওয়াবিদরা বলছেন যে না, তা নয়।
এখন আমাদেরকে বড় ধরনের বজ্রঝড়ের জন্য অপেক্ষা করতে হবে এই গরম দূর করার জন্য। এবং দেশের সবচেয়ে বড় তাপপ্রবাহের যে অঞ্চল এখন ঢাকার মধ্যাঞ্চল, খুলনা এবং রাজশাহীর এই গরম বজ্রঝড়েই কমতে পারে বলে বিশ্লেষকরা বলছেন। গরমের আরো কিছু কুফল আছে, যেমন আপনার প্রকৃতির উপরে কুফল বলেছিলাম, ফলনের উপরে কুফল বলেছিলাম। ফলে বিভিন্ন দেশে শুধু যে বাংলাদেশের এদিকেই গরম হচ্ছে তা নয়, যেখানে শীত প্রধান দেশগুলো আছে, যেসব দেশে বরফ জমে, ইউরোপের দেশগুলোতেও আপনার গরম বেড়েছে, ওখানে অনেক জায়গাতে ফলন ঘাটতি হয়েছে। ফলে গরমের কারণে যখন ফলন ঘাটতি হয় তখন বৈশ্বিক বাজারে পণ্যের সরবরাহে ঘাটতি দেখা দেয় এবং সেটা একটা ইকোনমিক ক্রাইসিস তৈরি করে। গরমের ইকোনমিক ক্রাইসিস তৈরি হয় সে বিষয় নিয়ে আরেকটি আলোচনা আমরা করতে পারি, সেটি পরে। আপাতত এতটুকুই। এখন আমি যদিও চিকিৎসা বিজ্ঞানের লোক নই, কিন্তু তারপরেও আপনাদের কাছে অনুরোধ থাকবে যে গরমের মধ্যে আপনারা একটু সাবধানে থাকবেন, নিজেকে সুস্থ রাখবেন এবং ভালো থাকবেন। আলোচনা ভালো লাগলে কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকায়।